বন্ধুরা, এখন আছি আমি রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে। এটি একটি ব্যস্ততম মোড়। এই মোড়েও গতকাল থেকে যে বাংলা ব্লকেড কর্মসূচি শুরু করেছে সেটি চলছে কোটা আন্দোলনকারীদের কোটা বাতিলের দাবিতে। তো আজকে একটি মজার ঘটনা এখানে ঘটেছে, সেই ঘটনাটি আপনাদেরকে বলতে চাই। মজার ঘটনাটি হচ্ছে যে সায়েন্স ল্যাব মোড়, আপনি জানেন যে এই দুই হাজার আঠারো সালে সরকারের যে পরিপত্র, সেই পরিপত্রের বিরুদ্ধে কিন্তু আন্দোলন করছে শিক্ষার্থীরা, চাকরি প্রত্যাশীরা। তারা কিন্তু চায় যে বৈষম্যমূলক যে কোটা কোটা ব্যবস্থা বাংলাদেশের সরকারি বেসরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিগুলোতে রয়েছে সেটি একটি সুষ্ঠু সমাধান। এবং দুই হাজার আঠারো সালে আন্দোলনের প্রেক্ষিতে প্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে বলেছিলেন এবং কোটা বাতিল করে পরিপত্র জারি করেছিলেন। এই গত জুন মাসের মাঝামাঝি পর্যায়ের পরে হাইকোর্ট থেকে সেই পরিপত্রকে অবৈধ ঘোষণা করে, তারপরেই এই যে এই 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 যে বর্তমানের অবস্থার সৃষ্টি হয়েছে। শিক্ষার্থীরা আন্দোলন কিন্তু চালিয়ে যাচ্ছে এই হাইকোর্টের পরিপত্রকে অবৈধ ঘোষণা করে, কোটা বাতিলের পরিপত্রকে অবৈধ ঘোষণার পরেই শুরু করেছে শিক্ষার্থীরা আন্দোলন। এবং তারই অংশ হিসেবে গতকাল থেকে সর্বাত্মক সারা বাংলাদেশে এর যে ছাত্র সমাজ রয়েছে, বিভিন্ন ইউনিভার্সিটি, তাদের সাথে সমন্বয় করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এই ধরনের একটি ব্যানার এবং আজকে কমিটিও গঠন করা হয়েছে বিয়াল্লিশ সদস্য বিশিষ্ট। এবং তারা কিন্তু সারা বাংলাদেশে যেসব ইউনিভার্সিটি এলাকা রয়েছে সেসব এলাকাতে এই যে সর্বাত্মক অবরোধ কর্মসূচি, রাস্তাঘাট সব বন্ধ করে, যান চলাচল বন্ধ করে কিন্তু এই কর্মসূচি কিন্তু চালিয়ে আসছে। এখন পর্যন্ত কিন্তু সুনির্দিষ্ট কোনো ধরনের এই যে এই যে এই যে জটিলতা তা নিরসনের জন্য কিন্তু কোনো ধরনের পদক্ষেপ সরকারের কাছ থেকে এখনও আসেনি। তো আজকে আমি সায়েন্স ল্যাব মোড়ে, গতকাল ছিলাম শাহবাগ, আজকে সায়েন্স ল্যাব মোড়ে এই অবরোধ কর্মসূচি আমি দেখছি। এবং এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর যান এই এক পাশে কিন্তু যে রাস্তা আটকানোর ফলে বিশাল একটি অচল অবস্থা তৈরি করছে। এবং শিক্ষার্থীরা এখানে যারা চাকরি প্রত্যাশী, যারা আন্দোলনের সাথে যোগ দিয়েছে, তারা কিন্তু আমার সামনে তারা কিন্তু এই যে ফুটবল ফুটবল খেলা শুরু করেছে। রাস্তা যেহেতু ব্লক করা, ব্লকেড কর্মসূচি যেহেতু পালন করছে, রাস্তা যেহেতু ফাঁকা, সেহেতু এই শিক্ষার্থীরা বা চাকরি প্রত্যাশীরা এখানে ফুটবল ম্যাচ, এই যে রাজধানীর ব্যস্ততম মোড় যে রয়েছে সায়েন্স ল্যাব, সেখানে কিন্তু তারা ফুটবল খেলছে, ফুটবল এনে, এবং একটি উৎসবমুখর পরিবেশে এই শিক্ষার্থী বা যারা আন্দোলনকারী রয়েছে তারা কিন্তু তাদের ব্লকেড কর্মসূচি চালিয়ে যাচ্ছে তাদের এই বৈষম্যমূলক কোটা ব্যবস্থা তার একটি সুষ্ঠু সুরাহার জন্য। এবং সারা বাংলাদেশেই কিন্তু একটি অচল অবস্থা তৈরি হয়েছে। বিভিন্ন ইউনিভার্সিটির, ঢাকা শহরের পাশাপাশি সারা দেশে যেসব শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সবাই কিন্তু রাস্তায় নেমেছে এবং বিভিন্ন জায়গায় এই ধরনের অবরোধ কর্মসূচি কিন্তু চালিয়ে যাচ্ছে। তো আজকে এই সায়েন্স ল্যাব মোড়েও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে শিক্ষার্থীরা ঢাকা কলেজ, ইডেন কলেজ সহ আশেপাশের শিক্ষা প্রতিষ্ঠান থেকে এখানে এসেছে এবং তারা কিন্তু তাদের কর্মসূচি চালাচ্ছে এবং এখানে তারা কিন্তু রাস্তা বন্ধ করে এই আন্দোলনকারীরা কিন্তু এই বাংলা ব্লকেডের কর্মসূচি হিসেবে তারা কিন্তু এই যে ফুটবল খেলছে, দেখতে পাচ্ছেন ব্যস্ততম মোড়ে। তো এই যে ফুটবল খেলাটি আপনাদের সামনে আমি দেখাতে চাই, আপনারা কিছুক্ষণ ফুটবল খেলা উপভোগ করুন। রাজধানীর সায়েন্স ল্যাব মোড় থেকে এই ব্যস্ততম মোড়ে কোটা আন্দোলনকারী বাংলা ব্লকের যে কর্মসূচি পালন করছে, সেই কর্মসূচিতে এই যে চাকরি প্রত্যাশীরা কিন্তু এখন বর্তমানে ফুটবল খেলা খেলছে।
যে খেলার খেলার মাধ্যমে যে আন্দোলন চালিয়ে নেওয়া যায়, এটি কিন্তু আজকে এই যে এর আগে কিন্তু দুই হাজার আঠারো সালের আন্দোলনে যে রাস্তাঘাট তারা কিন্তু অবরোধ করেছিল, সেই সময় সেই সময় কিন্তু এই ধরনের পরিস্থিতি আমি দেখিনি। এবার যেটি দেখলাম কিন্তু এই যে আন্দোলনকারী যারা রয়েছে কোটা প্রোটেস্টের, তারা কিন্তু অ্যাম্বুলেন্স যাওয়ার জন্য ব্যবস্থা, অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিচ্ছে, অ্যাম্বুলেন্স সেভাবে আটকাচ্ছে না। সায়েন্স ল্যাব মোড়ে যে ফুটবল খেলা, ফুটবল খেলার যে একটি রোগীবাহী অ্যাম্বুলেন্স, এই অ্যাম্বুলেন্সকে কিন্তু আন্দোলনকারীরা অ্যালাউ করছে, যেতে দিচ্ছে। অ্যাম্বুলেন্স কিন্তু তাদের আন্দোলনের বাইরে। এছাড়া অন্য যে কোনো ধরনের যানবাহনকেই তারা পথ রোধ করছে এবং চলাচলে বাধা প্রদান করছে। অ্যাম্বুলেন্স, রোগীবাহী অ্যাম্বুলেন্স, এই ধরনের খুবই ইমার্জেন্সি যেসব কাজ রয়েছে সেসব কাজকে কিন্তু তারা এখন পর্যন্ত বাধা দিচ্ছে না। এই যে এছাড়া কিন্তু তারা এই ফুটবল খেলা দেখাচ্ছিলাম, এই ফুটবল খেলার ছলে যে আন্দোলন হতে পারে এটা কিন্তু আমি আগে দুই হাজার আঠারো সালের এই আন্দোলন কিন্তু কভার করেছি, তখন কিন্তু এই বিষয়টি চোখে পড়েনি। এই যে বিষয়টা, এই বিষয়টা আমার কাছে বেশ ভালো লেগেছে। শিক্ষার্থীরা বা আন্দোলনকারীরা রাস্তা বন্ধ করে বন্ধ করে ফুটবল খেলছেন, এটি একটা অনেক পজিটিভ বিষয় বলা যেতে পারে। এবং সামনে আগে যাই, যেখানে মূল যে মোড়টা রয়েছে, যেখানে ছাত্রদের অবস্থান রয়েছে, সেখানে আমরা যাব এবং গিয়ে দেখাবো যে কি অবস্থা, কিভাবে আর আন্দোলন চলছে, কি কি লেখা লিখেছে রাস্তাতে শিক্ষার্থীরা, সে বিষয়গুলো আপনারা দেখতে পাবেন।
কারা রইল কপাট, কারা রইল কপাট, কারা রইল কপাট।
দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হেই, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হেই, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরিকান্তার মরু দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারবার হেই, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। তুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে দরিবে হাল আছে কার হিম্মত। দুর্গম গিরিকান্তার মরু দুস্তর পারাবার হেই, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীতে যাত্রীরা হুঁশিয়ার। ফুলিতেছে তরি ফুলিতেছে জল ভুলিতেছে মাঝি পথ, ছিড়িয়াছে পালকে ধরিবে হাল আছে কার হিম্মত। অসহায় তিমির রাত্রি মাতৃ মঞ্চে শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা পুঞ্জিত অভিমান। তিমির রাত্রি মাতৃ মন্ত্রী শান্তির সাবধান, যুগ যুগান্ত সঞ্চিত ব্যথা পুঞ্জিত অভিমান। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আজ দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। অসহায় জাতি মরিছে ডুবিয়া জানে না সন্তরণ, কান্ডারি আছে দেখিব তোমার মাতৃ মুক্তিপণ। দুর্গম গিরি কান্তার মরু, দুর্গম গিরি কান্তার মরু, দুর্গম গিরি কান্তার মরু, দুস্তর পারাবার হে লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার। দুর্গম গিরি কান্তার মরু, দুস্তর পারাবার হে লঙ্ঘিত হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার।
লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। এই তো যুক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, অমিত শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। লড়াই করো, লড়াই করো, লড়াই করো, লড়াই, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। যদি একবার হারো বারবার, লড়ো বারবার, লড়ো বারবার, যতদিন না বিজয়ী হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। কিসের ভয় হবে জয়, দূর করে ফেলো যত সংশয়, এবারে তৈরি হও। এই তো শক্তি জনগণের, এ পথে মুক্তি জনগণের, অমিত শক্তি জনগণের, তুমি তো তাদেরই একজন, তুমি একাকী কখনো নও। তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও, তাদের সঙ্গে এক হয়ে আজ মুক্তি শপথ নাও। যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও, যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও।
ধন্যবাদ।